Hello viewers, welcome to my YouTube channel A H S English education. যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে বা নাইন টেন রয়েছে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস, ঠিক আছে? তো এখানে ট্রান্সফরমেশন দেখানো হয়েছে, অর্থাৎ হাবাচক থেকে নাবাচক কিভাবে করা হয় সেই পদ্ধতি দেখানো হয়েছে। তো সেটা হাবাচক থেকে নাবাচক অনেক পদ্ধতি রয়েছে, ধীরে ধীরে আমি সব দেবো, আপলোড করব। হ্যাঁ, কিন্তু আজকে যেটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে As soon as থেকে হ্যাঁ আমরা নেগেটিভ কিভাবে করতে পারবো। তো As soon as থেকে নেগেটিভ নেগেটিভ করার পদ্ধতি হচ্ছে নো সুনার আসবে, ঠিক আছে? নো সুনার দিয়ে আমরা শুরু করব। অর্থটা কিন্তু একই হচ্ছে, মিনিংটা ইন্ট্যাক্ট থাকবে, অথচ নো বা নট কিছু একটা চলে আসবে। তো কিভাবে আমি চেঞ্জ করছি আমি নিয়মটাও বুঝিয়ে দিব, ঠিক আছে? তো শুরু করা যাক। কি বলা হচ্ছে? As soon as I saw the saw my friend, as soon as I saw লিখে দিচ্ছি না, As soon as I saw my friend, যেই মাত্র আমি আমার বন্ধুকে দেখেছিলাম, I shouted for help, I shouted for help. তাহলে যেই মাত্র আমি আমার বন্ধুকে দেখেছিলাম আমি সাহায্যের জন্য চিৎকার করেছিলাম, ঠিক আছে? এই লাইনটাকে নেগেটিভ করবো আমরা বা নাবাচক করবো, কিভাবে করা যায়? তো As soon as, প্রথমে আমরা As soon as আমরা কি করবো? No sooner, no sooner, no sooner, ঠিক আছে? As soon as এর পরিবর্তে আমরা নিয়ে আসছি নো সুনার। এইবার দেখো প্রথম কাজটা কি হচ্ছে, I saw my friend, প্রথম যে কাজটা হচ্ছে সেই কাজটাকে আমরা পাস্ট ইনডিফিনিট থাকলে সেটাকে আমরা পাস্ট পারফেক্ট করে নেব। কিসে? পাস্ট পারফেক্টে চলে যাবো নিয়ে। তো I saw my friend, এটা যদি পাস্ট পারফেক্ট করা যায় তাহলে কি হবে? I had seen my friend, I had seen my friend, I saw my friend, তাহলে I saw past indefinite রয়েছে, I saw my friend, I saw my friend, ঠিক আছে, পাস্ট ইনডিফিনিট। এটাকে যদি পাস্ট পারফেক্ট করি তাহলে কি আসবে? পাস্ট পারফেক্ট ফর্মুলা হচ্ছে সাবজেক্ট পরে হ্যাড। হ্যাঁ, আমার ক্লাস রয়েছে, ভিডিও রয়েছে পাস্ট পারফেক্ট কীভাবে হয়, হ্যাঁ, গঠন টঠন সব দেখানো আছে, ওই পেজে গিয়ে ভিডিও সিলেক্ট করে নেওয়া যাবে। তো I saw my friend, ঠিক আছে, এটা আমরা পাস্ট পারফেক্ট করলে আমরা বলতে পারবো I had seen, তাহলে এটা সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে I had seen, I had, এটা কিন্তু দুটো পদ্ধতিতে হবে, তো এটা সবচেয়ে বেস্ট আর কি, ঠিক আছে? I had seen, আপনার ছিল কি, তাহলে আই ছিল I saw my friend, ঠিক আছে? আচ্ছা, দুটো ভাবে হবে, তো আরেকটা নিয়ম কি? I saw my friend, এটার পাস্ট ইনডিফিনিট রয়েছে, এটার তিন নাম্বার লাইন ইন্টারোগেটিভ, ঠিক আছে? হ্যাঁ, যে ঘটনাটা হচ্ছে এখানে প্রশ্নবাচক তো নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে ইনভার্সন রয়েছে এখানে, ইনভার্সন হচ্ছে, হ্যাঁ, হেল্পিং ভার্ব সামনে চলে আসছে। তো I saw my friend, দুই নম্বর লাইন কি হবে? I did not see, I did not see, subject বা did not আসছে, ভার্বটা এক নম্বর হচ্ছে I did not see my friend. তিন নম্বর লাইন কি হবে? Did did I see my friend, ঠিক আছে? তাই স my friend. দুই নম্বর কি হচ্ছে? I did not, I did not, ভার্বটা এক নম্বর হবে, ডিড আসার সঙ্গে সঙ্গে I did not see my friend. হ্যাঁ, তিন নম্বর লাইন কি হবে? ডিড আগে চলে যাবে, তাই না? Did I see, did I see, did I see my friend, এরকম ব্যাপারটা, প্রশ্ন চিহ্ন দিতে হবে না। তো এই লাইনটা আমাদের কাজে লাগবে, ঠিক আছে? দুটো পদ্ধতি, তার মধ্যে এই একটা পদ্ধতি। তাহলে প্রথমে রয়েছে যে I saw my friend, past indefinite রয়েছে, তার তিন নম্বর লাইন করে নেওয়া, ঠিক আছে? তাহলে ডিড সামনে যাচ্ছে, did I see my friend, অথবা কি বললাম, এই লাইনটাকে পাস্ট পারফেক্ট করে নিতে হবে, তাহলে হবে I had seen, I had seen, subject পরে হ্যাড আসবে, অলরেডি থার্ড ফর্ম আসবে, I had seen my friend, I had seen my friend হয়ে গেল। তাহলে সাবজেক্ট পাচ্ছি, ভার্ব পাচ্ছি, অবজেক্ট তো রয়েছে, তো সাবজেক্ট আছে, ভার্ব আছে, অবজেক্ট তো রয়েছে। তো এটাকে আমি যদি এই লাইনটাকে যদি পাস্ট পারফেক্ট করি, তো সাবজেক্ট পরে হ্যাড নিয়ে আসবো, ভার্বটা তিন নম্বর করবো, I had seen, I had seen, I had not seen, had I seen. এবার তিন নম্বর লাইনটা আবার লাগবে এখানে, ঠিক আছে? তো I had seen, I had not seen, had I seen, অথবা পাস্ট ইনডিফিনিট রয়েছে I saw my friend, এবার দুই নম্বর did not, did সামনে আসছে, ঠিক আছে? এই লাইনটা দিয়ে করলেও হবে। আর এটাকে পাস্ট পারফেক্ট যদি রূপান্তর করে নিই আমরা, তার তিন নম্বর আবার, ঠিক আছে? I had seen a tiger, তিন নম্বর কি হবে? Had I seen a tiger. হ্যাঁ, I had called the girl, দুই নম্বর কি? I had not called to the girl, তিন নম্বর had I called to the girl. তো এই যে তিন নম্বর লাইনটা had I called to the girl, had সামনে যাচ্ছে, ঠিক আছে? তাহলে কি হচ্ছে? নো সুনার, আমি পাস্ট পারফেক্ট করছি, তাহলে হ্যাড, হ্যাড I seen, তাহলে হয়েছিল I had seen ছিল, তাই না? এটাকে পাস্ট পারফেক্ট করলে কি হচ্ছিল? I had seen, সেটার তিন নম্বর লাইন, হ্যাঁ, অক্সিলারি সামনে আসছে, তো had I seen my friend, had I seen my friend, তাহলে হলো। তারপরে কি দেবো? দেন। এবার দেন একটা আসবে, দেন কিন্তু নয়, T H A N, than, যেটা আমরা কম্পারেটিভ ডিগ্রিতে ইউজ করছি, ওই দেন, ঠিক আছে? তাহলে no sooner had I seen my friend than, এবার অ্যাজ it is যা আছে সব বসে যাবে, কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে? এইটুকু জায়গায় পরিবর্তন করতে হচ্ছে। দেন I shouted, যা আছে, shouted for, যা আছে সব থাকবে, অসুবিধা নেই, ওখানে পরিবর্তনই হবে না। Next, as soon as she heard the news, যে মাত্র সে খবরটা শুনেছিল, সি ফেন্টেড, সে অজ্ঞান হয়ে গেছিল। তো আমরা কি করবো? As soon as আমরা কি করবো? No sooner, no sooner, no sooner হয়ে গেল। এবার she heard the news, ঠিক আছে, সাবজেক্ট আছে ভি টু আছে, এর থার্ড ফর্ম হার্ডই হয়, তো she heard, she heard, এই তো পাস্ট পারফেক্ট কি হচ্ছে? She had heard, she had heard, এক নম্বর লাইন হচ্ছে, ওটার এবার তিন নম্বর করে নিই, হ্যাড she heard, এটা আসছে no sooner had she heard, no sooner had she heard the news, এবার কাজ শেষ, ঠিক আছে। No sooner had she heard the news, হ্যাঁ, দেন, দেন দিয়ে যা আছে সবই দিব, অসুবিধা এখানে পরিবর্তন কিছু নেই। দেনের পরে হ্যাঁ বাকি কাজটা যেটা, হ্যাঁ দুই নম্বর যে কাজটা হলো সেই কাজটা অ্যাজ it is রয়ে যাবে। দেন সি ফেন্টেড, বোঝা যাচ্ছে আশা করি, ঠিক আছে। আমার ওই টেন্সের ক্লাসগুলো দেখে নিলে খুব কাজে আসবে, ঠিক আছে। চ্যানেল পেজে গিয়ে আছে, পুরোনো ভিডিও আছে, দেখে নেওয়া যায়। Next, as soon as, as soon as the spring, এখানে কিন্তু প্রেজেন্ট ব্যবহার করা হয়েছে, প্রেজেন্ট ফর্ম। তো as soon as the spring comes, যেই মাত্র স্প্রিং আসে, they sail back to their dear island, তারা তাদের প্রিয় আইল্যান্ড বা ওই দ্বীপে ফিরে আসে, ঠিক আছে। This line has been taken from our runaway kite, ঠিক আছে, আওয়ার রানওয়ে কাইট রয়েছে, ওইখান থেকে লাইনটা নেওয়া আছে, একটা টেক্সচুয়াল লাইন, ওই জন্য প্রেজেন্টে দিয়ে দিলাম, ঠিক আছে। তো as soon as the spring comes, তাহলে as soon as আমরা তো আবার করছি কি, no sooner, no sooner, no sooner. এবার এবার কি দেখো, তাহলে the spring comes, ঠিক আছে। হ্যাঁ ওখানে আমি বলেছিলাম পাস্ট ইনডিফিনিট ছিল, তার তিন নাম্বার করতে চাইছিলাম, সেখানে কয়নি আমরা পাস্ট পারফেক্ট করলাম। হ্যাঁ এটা কি আছে, the spring comes, এটা দুই নাম্বার লাইন, তিন নাম্বার লাইন কি যাবে? তাহলে দুই নাম্বার কি হচ্ছে the spring comes, দুই নাম্বার কি হচ্ছে, নাম্বার কি হচ্ছে the spring does not come, the spring does not come. তিন নাম্বার কি হবে, ডাজ, ডাজ সামনে যাবে, ঠিক আছে। পাস্ট টাইম did সামনে যাচ্ছিল, হ্যাঁ ওই ভাবটা আমরা করিনি যদিও। তো এখানে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট রয়েছে, তার তিন নাম্বার, তাহলে the spring comes, the spring does not come, does the spring come, তাহলে আসছে আমাদের does the spring come, does the spring come, ঠিক আছে? তাহলে কামস কিন্তু হবে না, ডাজ আসার সঙ্গে সঙ্গে ভার্ব থেকে এসটা ছুটে গিয়ে বহুবচন হয়ে যাবে। তাহলে no sooner does the spring come than যা আছে, এবার কি দেন দিয়ে সব they sail back to their dear island, মানে যেই মাত্র বসন্তকাল চলে আসে তারা তাদের প্রিয় আইল্যান্ডে চলে যায়। সেল ব্যাক মানে জলে চলে যাওয়া। তো no sooner does the spring come than যা আছে সব they sail back, sail back কোথায়? To their dear island, dear island. হ্যাঁ, অসুবিধা নেই। ওটাই। As soon as the baby saw her mother, যে মাত্র বেবিটা তার মাকে দেখেছিল, she started crying. এটা আমি হ্যাঁ যেটা আমি এখানে করলাম তিন নম্বর লাইন, এটা পাস্টে আছে, আমরা এগুলোতে হ্যাড দিয়ে করলাম, পাস্ট পারফেক্টে রূপান্তর করলাম, তারপরে করলাম। এখানে আমি একদম করে দিচ্ছি, তাহলে দুটো নিয়ম আমাদের জানা হয়ে যাবে, তাই তো? তাহলে as soon as the baby saw her mother, যে মাত্র বাচ্চাটা বেবিটা তার মাকে দেখেছিল, she started crying, কান্না শুরু করেছিল। তাহলে as soon as কি করছি? No sooner, no sooner, ঠিক আছে? As soon as কি, ও as soon as হবে এখানে, as soon as the baby, তাহলে as soon as the baby, as soon as কে আমরা কি করলাম? No sooner. এবার কি the baby saw her mother, ঠিক আছে? তো পাস্ট ইনডিফিনিট রয়েছে, সাবজেক্ট হয়েছে বা ভি টু রয়েছে, the baby saw her mother. দুই নম্বর কি হবে? The baby did not see, did আসার সঙ্গে সঙ্গে ভার্বটা এক নম্বর হচ্ছে the baby did not see her mother. তিন নম্বর কি হবে? Did the baby, এই লাইনটা লিখব, did the baby see her mother. হ্যাঁ, কাজ শেষ। এবার দ্বিতীয় কাজটা কি? She started crying, ওটা থেকে যাবে, দেন দেওয়ার পরে বসিয়ে দেবো, then she started started crying, ঠিক আছে? আরেকটা রয়েছে as soon as the girl asked for help, as soon as the girl asked for help, যে মাত্র মেয়েটা সাহায্যের জন্য সাহায্য চেয়েছিল বা সাহায্যের জন্য এ করে চিৎকার করেছিল, সাহায্য চেয়ে আস্কড মানে চাওয়া, asked for asked for help, যে মাত্র মেয়েটা সাহায্য চেয়েছিল, I helped her, আমি তাকে সাহায্য করেছিলাম। আবার কি করতে পারি আমরা? হ্যাঁ, as soon as K no sooner No sooner, হ্যাঁ আবার এই নিয়মেই করে নিচ্ছি, হ্যাড করতে যাচ্ছি না। The girl asked for help. দুই নম্বর লাইন কি হবে? The girl did not ask for help. তিন নম্বর কি হবে? ডিড আগে আসবে তো, তো did the girl, did the girl ask, এক নম্বর হবে কিন্তু did the girl ask for help. Then দিয়ে এবার বসিয়ে দেব, দেন যা আছে I helped her, I helped her. আশা করি বোঝা গেছে। এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you for watching this video.